This video is not financial advice. Do your own research before investing. এই ভিডিওটি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়। ইনভেস্ট করার আগে অবশ্যই নিজের রিসার্চ করে নেবেন। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ক্রিপ্টো মার্কেটের অন্যতম আলোচিত কয়েন Solana নিয়ে। বর্তমানে Solana প্রাইস একশো চল্লিশ ডলারের আশেপাশে ঘুরছে। কিন্তু বড় প্রশ্ন হলো, আগামী বুল রানে কি এই দাম তিনশো থেকে পাঁচশো ডলারে পৌঁছাতে পারে? চলুন সহজভাবে ধীরে ধীরে পুরো বিষয়টা বিশ্লেষণ করি। Solana সবসময় পরিচিত তার দ্রুত লেনদেন, কম ফি আর বিশাল ডেভেলপার ইকোসিস্টেম এর জন্য। এনএফটি, ডিফাই, গেমফি সব জায়গায় Solana তার অবস্থান শক্ত করছে। প্রাইস এখন তুলনামূলকভাবে নিচে, কিন্তু মার্কেটে আবার বুলিশ ইমোশন ফিরলে Solana সহজেই মুভ করতে পারে। যদি মার্কেট বুলিশ থাকে এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট বাড়ে, নতুন ডেভেলপার ও প্রজেক্ট Solana তে আসে এবং ক্রিপ্টো মার্কেট আবার বুলিশ ফেজে প্রবেশ করে, তাহলে Solana সহজেই তিনশো ডলার ক্রস করতে পারে। আর বড় মাপের বুল রান হলে পাঁচশো ডলার পর্যন্ত যাওয়া অসম্ভব না, কারণ Solana স্ট্রাকচার খুব দ্রুত বড় লেভেলের অ্যাডপশন নিতে পারে। ভিডিওটি যদি হেল্পফুল হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিবেন।